আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা দেশ বিদেশ যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছে একটা সুন্দরী ফুটফুটে আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনার নাম কি আপু?
আমার নাম সুমায়া।
সুমাইয়া। সুমাইয়া আপু, এই বাচ্চাটা কে?
বাচ্চাটা আমার আমার বাচ্চা।
আপনারই বাচ্চা? সত্যি?
সত্যি।
আপনাকে তো দেখে মনে হয় যে আপনার বিয়েই হয় নাই, তো বাচ্চা হইলো কিভাবে?
না, আমারই বাচ্চা।
আপনারই বাচ্চা? আপনার স্বামী কোথায়?
স্বামী ফালাতে চলে গেছে।
স্বামী আবার ফালাইতে চলেও গেছে? কেন চলে গেল কেন?
স্বামী আরেকটা বিয়া করছে, আরেক মেয়ের প্রেমে পড়ছিল।
তা আপনার আপনাকে সে প্রেম করে বিয়ে করেছিল না প্রস্তাবে বিয়ে হয়েছিল?
না, মেয়ে ফ্যামিলি থেকে বিয়া দিছিল।
তাহলে আপনার এত এত সুন্দর একটা বউ রেখে, ছোট্ট একটা বউ রেখে আবার আরেক জায়গায় গেল কেন?
কি করবো এখন, এখন ওই মেয়ে মনে হয় আমার চেয়েও বেশি সুন্দর, তাই তো
আপনি দেখেন নাই? দেখেনই নাই?
ওই মেয়ের বিয়া করে আমার ডিভোর্স দিছে।
ডিভোর্স দিয়ে দিছে?
হ,
আচ্ছা, টাকা টাকা দেয় নাই?
না কিচ্ছু দেয়নি।
কিচ্ছু দেয় নাই? আচ্ছা, তো বাচ্চাটাকে আপনি কারো কাছে দেন, তারপরে আমরা বাকি কথা বলি। তো এখন আপনার কি অবস্থা?
এখন মনে করেন প্রতিবেদনের সামনে এসেছে, স্বামী ডিভোর্স দিয়ে চলে গেছে, আমার একটা বাচ্চা আছে।
হ্যাঁ, বাচ্চা তো দেখতেই পাইলাম, আপনিও দেখাইলেন।
যদি
তো এখন কি করতে চান আপনি?
যদি আমার কেউ দায়িত্ব নেয়, মনের মতন একটা মানুষ হয়, তার কাছে বিয়ের সাথে বসবো।
কিরকম দায়িত্ব নিতে হবে?
মানে আমার একটা বাচ্চা আছে, মেয়ে বাচ্চা, যদি আমার বাচ্চা দায়িত্ব নেয়, আমার জেনে শুনে বিয়ের শাদী করে, সেই রকম।
আচ্ছা, তো এতটুকু ছোট বাচ্চা নিয়েও আপনি বিয়ে বসতে রাজি আছেন?
জি রাজি তো আছি। মনে করো এখন নিজের সংসার তো আর পালতে পারি না, বাচ্চারা কাজকর্ম করতে পারি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো এখন আপনাকে যদি কেউ বিয়ে শাদী করতে চায়, আপনার উম, মানে আহ, কিরকম জামাই দরকার? সুন্দর নাকি টাকা পয়সাওয়ালা নাকি উম, কোন রকম হইলেই চলবে, কিরকম?
এখন সুন্দর দেখে কি হবে ভাই, একটা মানুষের কাছে বিয়ে বইছিলাম, সুন্দরী আছিল, ফালাতে চলে গেছে গা। এখন যেরকম মানুষই খারাপ হোক ভালো হোক, যদি আমার বয়স্ক হলে কোনো সমস্যা নেই, যা কোনো সমস্যা নেই, যে আমার আমার ভালো, আমার বাচ্চার ভালো যে চাইবো, আমিও তার সেই রকম মানুষই চাই।
আচ্ছা, যদি বয়স্ক হয়? কোনো সমস্যা নাই? আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপু। তো আপনার আহ, লেখাপড়া কি আছে?
বেশি না ভাই, অল্প আছে।
অল্প আছে না? আচ্ছা ঠিক আছে, অল্প থাকলেই হলো। আর আপনার ফোন নাম্বার দিবেন ভিডিওতে?
হ্যাঁ ভাই, ফোন নাম্বার না দিলে আমার সাথে যোগাযোগ কেমনি হইব মানুষের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট। আচ্ছা, আপনার ফোন নাম্বার মুখস্থ কি আছে?
মুখস্থ নেই তো ভাই, আপনি বলে দেন না।
আমি বলি, আমার সাথে বলেন।
আচ্ছা বলেন।
Zero one three four two seven double one
Zero one three four two seven double one
nine four eight.
nine four eight.
আচ্ছা, না দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, zero one three four two seven double one nine four eight. এই নাম্বারটিতে ফোন দিলে এই আপুটির সাথে আপনারা কথা বলতে পারবেন। তো ঠিক আছে আপু, আর কিছু বলবেন?
ভাই কি বলবো, আর মনের মতো একটা মানুষ চাই, এটাই বলবো।
আচ্ছা ঠিক আছে আপু, ভালো থাকবেন। প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আজ এখান থেকে।